আরজিকরের আর্থিক বেনিয়মের মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ। তার আবেদনে সাড়াই দিল না শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্ট আর্থিক অনিয়মের কিনারায় সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ আদালতে যান সন্দীপ ঘোষ। সেই মামলায় হস্তক্ষেপ করল না দেশের শীর্ষ আদালত। সন্দীপের বিরুদ্ধে হাসপাতালের জৈব বর্জ্য নিয়ে দুর্নীতির অভিযোগ করেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। আদালতে তাঁর প্রসঙ্গ তোলেন সন্দীপের আইনজীবী। প্রধান বিচারপতি জানিয়ে দেন, আক্তারকেও আদালত কোনো ক্লিনচিট দেয়নি। সন্দীপ ঘোষ যে আবেদন নিয়ে শীর্ষ আদালতে গিয়েছেন তার গ্রহণযোগ্যতাই নেই। ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, এই মুহূর্তে হাইকোর্টের বিচারাধীন বিষয়ে হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। শীর্ষ আদালত সেই মামলা খারিজ করে দেয়, ফলে হাইকোর্টে এই মামলা শুনানি চলবে। এরই মাঝে সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেফতার করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছে, যার ভিত্তিতে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠদের জেরা করা হচ্ছে। মেডিকেল বর্জ্য বেচাকেনা থেকে ওষুধের বেআইনি কারবারের যে অভিযোগ উঠেছে তা নিয়ে সিবিআই এর মতো ইডিও তদন্ত করছে। দুই সংস্থাই সন্দীপ ঘোষের দেওয়া তথ্য খতিয়ে দেখছে। কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে রয়েছে সন্দীপ এবং সন্দীপ ঘনিষ্ঠরা। এর মধ্যে সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়কে জেরা করে তথ্য আদায়ের চেষ্টা চলছে। তার সঙ্গে সন্দীপ ঘোষের কি কি লেনদেন হতো, এই মেডিকেল বর্জ্য বেচা কেনার চক্রে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে সিবিআই। এদিকে তরুণী চিকিৎসককে খুন এবং নির্যাতনে অভিযুক্ত সঞ্জয় রায়কেও জেরা চালাচ্ছে সিবিআই। সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের রিপোর্টও খতিয়ে দেখা হচ্ছে। দুই পক্ষের বয়ানের সঙ্গে পলিগ্রাফ টেস্টের রিপোর্টের বেশ কিছু সঙ্গতি নেই বলেই সূত্রের খবর। সমস্ত দিক খতিয়ে দেখেই কেন্দ্রীয় এজেন্সি এগোতে চায়। নয় আগস্ট রাতে আরজিকরে চিকিৎসকের দেহ উদ্ধার হয়। খুন নির্যাতনের ঘটনার প্রায় এক মাস হতে চলল। সিবিআই এই শোরগোল ফেলা নির্যাতনের কিনারা করতে কতটুকু এগিয়েছে তা নিয়ে উঠছে প্রশ্ন। তাই তদন্তের অগ্রগতি নিয়ে শীর্ষ আদালতে নয় সেপ্টেম্বর রয়েছে শুনানি এবং সেই শুনানির সময় সঞ্জয় রায়কে ভার্চুয়ালি হাজির করা হবে। আপাতত সে প্রেসিডেন্সি জেলে রয়েছে, সেখান থেকেই তাকে ভার্চুয়ালি শুনানিতে হাজির করানো হতে পারে বলে আভাস মিলছে। তাই সারা দেশ এখন তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। Bureau report, Bangla Jago.